না, আমি বলি হচ্ছে রাজনীতিতে আমি আমার ভাষণে এটা বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, সর্বোচ্চ মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু প্রতিদিন রাজনীতিটা করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিন রাজনীতিটা করেন। এবং জেলার তিনজনের আমি কিন্তু উদাহরণ দিয়েছি, ইনারাও কিন্তু জেলার, উনি এমপি, উনি জেলার ডিস্ট্রিক্ট চেয়ারম্যান এবং হচ্ছে ইনি জেলা জেলা সভাপতি, ইনারা কিন্তু প্রতিদিন তার এলাকায় রাজনীতিটা করে। অর্থাৎ রাজনীতি যারা করে তারা কখনো রিল্যাক্স নয়, যত বড় রাজনীতিবিদ হোক না কেন রিল্যাক্স নয়। কারণ হচ্ছে যারা খেটে জমি তৈরি করে তারা কখনোই কোনো দিন কোনো অবস্থাতে কোনো দিনকে কোনো একটা বুথকে ছোট করে দেখে না। সেই জন্য তাদের ক্ষেত্রে প্রত্যেকটা দিনই হচ্ছে রাজনৈতিক কর্মসূচির মধ্যে তাদের নেশা এবং তাদের মানসিকতা তৈরি হয়ে যায় যে জীবনে লাস্ট দিন পর্যন্ত তারা এইভাবেই রাজনীতিটা করবে। তো সেই রকম অনুসারে আমাদের ক্ষেত্রে দুর্বলতাটা বহরমপুরে যদি ভোট স্ট্রাকচার দেখেন তাহলে পরে তৃণমূলের অঙ্কের নিরিখে দুর্বল, কিন্তু আবার এটা দেখুন তৃণমূল কীভাবে ডেভেলপ করছে। তৃণমূল দু হাজার একুশ সালে এখানে তো অভিযোগ করতে পারবে না, মনোজ চক্রবর্তী দীর্ঘদিনের এস্টাবলিশমেন্ট ছিল এখানে, যে মনোজ চক্রবর্তী জিতত আপনার নব্বই হাজার এক লাখ ভোটে, দু হাজার ষোলো সালেও মনোজ চক্রবর্তী ভোটে জিতেছিল, সেই মনোজ চক্রবর্তী চল্লিশ হাজার ভোট পেলো, আমি ভোট পেলাম হচ্ছে পঁয়ষট্টি হাজার। কাঞ্চন এখানে কোনো ফ্যাক্টর ছিল না, কিন্তু বিজেপির হাওয়াতে জিতে গেল। তাহলে রাজনীতি কিন্তু ক্রমশ কিন্তু পরিবর্তনশীল। তারপর বাইশে ভোট হলো, মিউনিসিপ্যালিটির ভোটে কিন্তু আমরা একান্ন পার্সেন্ট ভোট পেলাম, বাইশটা সিট পেলাম, এটা পরিবর্তনশীল। আবার যদি আপনি ধরেন যে লোকসভা ইলেকশনে তৃণমূল কিছুটা ডাউন হলো, আবার অধীর চৌধুরীর যে ভোট ব্যাংক ছিল আপনার এখানে টাউনে প্রায় পঁচাত্তর আশি পার্সেন্ট ভোট ব্যাংক ছিল, সেটা আপনার গিয়ে দাঁড়ালো অধীর চৌধুরীর ভোট ব্যাংক দাঁড়ালো, পার্সোনাল বলুন পলিটিক্যাল বলুন, সেটা forty six percent forty seven percent.
কিন্তু সেটাও তো আপনার একটা হাওয়ার ফসল।
কোনটা?
অধীর চৌধুরীর ভোট কমে যায় এবং তৃণমূলের ভোট বেড়ে যাওয়া লোকসভা ভোটে, এটাও তো একটা হাওয়ারই ফসল।
হ্যাঁ, না, হাওয়া শুধু হাওয়াতে ভোট হয় না। তাহলে বিজেপি অনেকদিন আগেই না, বিজেপি যা নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি একুশ সালে যেভাবে লেগেছিল, আপনার যদি ডেমোগ্রাফি দেখি থার্টি ফাইভ পার্সেন্ট যদি মাইনরিটি থাকে, মুসলিম সম্প্রদায় থাকে, সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু সম্প্রদায় থাকে, তাহলে পরে কিন্তু ওটার ওপর বেস করে বিজেপি কিন্তু জিতে যেত। পুরো হিন্দুত্ব লাইনে সব থেকে পাওয়ারফুল শক্তি আপনার এখানে পশ্চিমবঙ্গে ঝাঁপিয়েছিল, কিন্তু পেরেছে কি? তাহলে হিন্দু কমিউনিটির ভোটও তো তৃণমূলের পক্ষে আছে। অর্থাৎ সেই জায়গা থেকে রাজনীতিটা প্রত্যেক দিন যারা করে তারা রাজনীতিক জমিটা তার ফসলটা কিভাবে ফলবে এটা সে সব থেকে ভালো জানে। আর যে প্রতিদিন করবে না, যেমন নরেন্দ্র মোদী যতই প্রধানমন্ত্রী হোক না কেন, যতই অমিত শাহ প্রধানমন্ত্রী রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী হোক না কেন, দূর থেকে ভোটের আগে এসে হাওয়া গরম করবে, তাতে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। তা সেই জন্য আপনার যারা আমরা আমাদের জেলার তিন মডেলকে আমার আমার প্রস্তাব ছিল রাখার ওখানে, মূলত জেলা সভাপতিকে সামনে রেখে, আমাদের জেলা চেয়ারম্যানকে সামনে রেখে, তাহেরদা বহরমপুর ওপর একাধিকবার প্রচুর কাজ করেছে, আমাকে ভীষণভাবে একটা সময় এগিয়ে নিয়ে গেছে, রাজনীতির ইন্টারেস্ট তৈরি করেছে, তারপর শাওনিদি করেছে, তারপর ডেভিড দা করেছে, নিয়ামত দা সবসময় করেছে। তা সেই জন্য হচ্ছে আমার যেটা আমার বহরমপুরের ক্ষেত্রে এটা সবারই আমরা কিন্তু এটা একটা মানে কি বলবো একটা চ্যালেঞ্জ আছে মনে মনে আছে, তাহেরদারও আছে, ডেভিডদা তো রানিং সভাপতি তারও আছে, নিয়ামতদারও আছে। অধীর চৌধুরীকে যদি হারাতে পারে তাহলে পরে বহরমপুরে এখানে বিজেপিকে হারানো সম্ভব। সেই জন্য এই জায়গা থেকে তাদের অভিজ্ঞতাটা আমার মনে হয়েছে আমার দরকার ছিল, সেই জন্য আমি তাদের সঙ্গে রেগুলার তাদের সঙ্গে টাচে থেকে কাজ করি এবং সেই তারই তাদেরই কিছু হচ্ছে মানে সম্মেলনের মধ্যে দিয়ে তাদের কিছু কথা আদান প্রদানের মধ্যে দিয়ে আমার বহরমপুরের যারা সংগঠনের বুথ স্তরের আছে তাদেরকে চার্জ আপ করা, গিয়ার আপ করা এবং কাল থেকে আমরা সকাল থেকে কাজ শুরু করে দেবো আপ টু ভোট পর্যন্ত। এই টাউনের সংগঠনটাকে আমাদের পুনর্জীবিত করা, নতুন করে একটা ভালো সলিড নেতৃত্বকে দিয়ে একটা এক্সাম্পল ক্রিয়েট করে সেই কাজটা আজকে বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে আমরা করেছি।
ছাব্বিশে এই সিট পরিবর্তনের আশা করছেন?
দেখুন, পরিবর্তন কারা আশা করে? যারা খাটে তারাই পরিশ্রম করে। তাহলে এটা আপনারা সবাই জানেন, একুশ সালে যদি মনোজ চক্রবর্তীর এস্টাবলিশমেন্ট যদি আমরা ভেঙে দিতে পারি, মনোজ চক্রবর্তী এস্টাবলিশমেন্ট পঁচিশে ভোট পেয়ে গিয়ে আবার এক এই যে লোকসভাতে যদি অধীর চৌধুরী এস্টাবলিশমেন্ট ভেঙে দিতে পারি, তাহলে পরে এটা তো আশা করবোই যে আমরা যারা তৃণমূলের আলটিমেটলি যেভাবে তৃণমূল যে পলিসিতে সবটা হয়তো ঠিক না থাকতেও পারে, কিছু ভুল ত্রুটি তো থাকবে, তার জন্য তাদের আমাদের সাহায্য নেওয়া। তো সেই জন্য কাজটা মোটামুটি একটা জায়গায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট একটা জায়গায় আমরা করছি। সেই কাজের রেজাল্ট পেতে গেলে পরে হয়তো একটু সময় লাগছে, কিন্তু আপ অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে একটা মানে চেষ্টা আছে, এই জায়গাটা কিন্তু আমরা বরাবরই মানে ধরে রাখছি এবং এটার পর আশা করছি যে আমরা বিজেপিকে বিট করে কংগ্রেসকে তো বিটই করবোই, আমরা বহরমপুর বিধানসভাটা তুলব।
দাদা, শহরের প্রাণকেন্দ্র বহরমপুর ব্রিজের লাইটগুলো দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে এবং ব্রিজটা তো অন্ধকার।
ব্রিজের দেখতে হবে, ব্রিজেরটা জুরিসডিকশন পঞ্চায়েতের,
না, পিডাব্লিউডি দেখে বোধ হয়।
হ্যাঁ পিডাব্লিউডি দেখে, তো সেই জন্য ওটা দেখছে, ওটা করে দেবো, ওটা বলেছিল, ওটা দেখে দিচ্ছে।
ওটা দেখছি আমরা কথা বলছি।